আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্টের স্বাদে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেব kadhai paneer. আর বানানো খুব সহজ, ঘরের কিছু উপকরণ দিয়েই বানানো হয়, খেতে খুব সুন্দর লাগে। একদম রেস্টুরেন্টে গিয়ে এত দাম দিয়ে না কিনে আপনারা খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারেন kadhai paneer. চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। kadhai paneer বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম paneer নিয়ে নিয়েছি আর টুকরো করে কেটে নিয়েছি। আর যেগুলো টুকরো থেকে paneer কাটার সময় অনেক সময় দেখবেন যে paneer টা সেফ সাইজ হয় না, তখন টুকরো করে সাইডে কেটে নিয়ে আমরা এই সাইডে রেখে দিয়েছি এই টুকরোগুলো। এগুলো পরে দেখাবো আমার কি কাজে লাগবে এই সবজিতে। আর এখানে কেটে আমি সাইডে রেখে দিয়েছি। আর নিয়ে নিচ্ছি আমি kadhai paneer বানানোর জন্য কিছু গোটা মশলা। এই যে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দারচিনি, মৌরি, এখানে গোলমরিচ, 3টে ছোটো এলাচ, লবঙ্গ, জিরে, ধনে। এগুলো আমি ড্রাই রোস্ট করে নেবো প্রথমে। তার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম করতে। ফ্রাই প্যানটা আমার গরম আছে। এখন আমি শুকনো খোলায় মানে শুকনো ফ্রাই প্যানে এগুলোকে একটু ভেজে শুকনো করে ভেজে নেব, মানে ড্রাই রোস্ট করে নেব। এখন আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, তাহলে মশলা কিন্তু কড়া লাগবে, পরে ভালো লাগবে না, তাই আমি এখন নামিয়ে নেব। এবারে আমি kadhai paneer বানানোর জন্য এখানে একটা capcicum টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, একটু রসুন, আদা, ধনেপাতা, একটা টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি এখন সাইড করে দেবো। দরকার হলে আপনারা ঝাল যদি খান তাহলে দেবেন, না হলে দেবেন না। আর এখানে একটা পেঁয়াজ এমনি করে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। আর সাদা তেলের উপরে হাই ফ্লেমে গরম করতে দিয়ে দিয়েছি তেলটাকে। এখানে আমার তেলটা গরম হয়েছে। একটা পেঁয়াজ দিয়ে টুকরো করে কেটেছিলাম, এই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটোটা। তারপর আমি এগুলোকে হালকা মতো ভেজে নিচ্ছি। এই যে ড্রাই রোস্ট করে নিয়েছি, এখন এগুলো কিন্তু গ্রাইন্ডারের জারে আমি গুঁড়ো করে নেব। এখন আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে একটু ঠান্ডা করে নেব। এখানে ফ্রাই প্যানটা গরম করতে দিয়েছি, 1 চামচ হালকা তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে 2 চামচ মানে তেলও দিতে পারেন, কিংবা 1 চামচ তেল, 1 চামচ বাটার, কিংবা বাটারের পরিবর্তে ঘি, এটাও দিতে পারেন। আমি 1 চামচ তেল দিয়েছি, হাফ চামচ মতো তেল দিয়েছি। আর আমি 1 চামচ বাটার দিয়ে দেব। বাটার দিয়ে দিচ্ছি 1 চামচ। এবারে বাটারটা একটু গলে যাবে যখন, তখন আমি দিয়ে দিচ্ছি পনিরগুলো। এখানে পনিরগুলো দেওয়ার পর পনিরের উপরে আমি capcicum দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আর এখানে যে মশলাটা আমি শুকনো ফ্রাই প্যানে ভেজেছিলাম, সেই মশলাটা 1 চামচ এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে হাই ফ্লেমে এটাকে একটু ভেজে নিচ্ছি। আর একটা জিনিস দেবো এর মধ্যে, কাশ্মীরি রেড চিলি পাউডার আপনাদের যদি হাতের কাছে থাকে তাহলে একটু দিয়ে দেবেন, কালারটা খুব সুন্দর হয়। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটাও একটু দিয়ে দিচ্ছি। আর এখানে মশলাটা দেখবেন খুব পুড়ে যেন না হয়, এভাবে যেন সবের গায়ে লেগে যায় পনিরগুলোর গায়ে, তাহলে পনিরটা খেতে খুব সুন্দর লাগবে। সেরকমভাবে আপনারা মশলাটাকে করে নেবেন, খুব বেশি পোড়ানোর দরকার নেই, জাস্ট একবার দুবার এভাবে জাস্ট হালকাভাবে ভেজে নিতে হবে। এখন আমার মশলাগুলো লেগে গেছে পনিরের গায়ে। আর 2 মিনিট থেকে 2.5 মিনিট আমি মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নিয়েছি। এবারে আমি নামিয়ে নেব, একটা থালার মধ্যে সাইডে নামিয়ে নিচ্ছি। এখন আমার এই পেঁয়াজ আদা রসুন এটা ঠান্ডা হয়ে গেছে, গ্রাইন্ডারের জারে ঢেলে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। এখন গ্রাইন্ডারের জারে পেস্ট করে নিয়েছি। এখানে ফ্রাই প্যানটা আমার গরম আছে, এখানে 2 চামচ সাদা তেল আমি দিয়ে দিলাম। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এখন যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু জল দিয়ে দিয়েছি, অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে মশলাটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে কষাতে থাকবো। মশলা যখন আমার হচ্ছে তখন আমি যে পনিরটা টুকরো করে রেখেছিলাম এটা গ্রাইন্ডারের জারে আমি পেস্ট করে নিচ্ছি। এটা আমি বানিয়ে নিয়েছি, পনিরটাকে বেটে নিয়েছি। এবারে দেখাবো পনিরটা আমি কোন টাইমে দেব, কার পরিবর্তে দেব। মশলাটা আমার মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি যে paneer capsicum সব রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। paneer capsicum দেওয়ার পরে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই kadhai masala সেটা আমি দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, একটুখানি জল, নইলে কষানো হবে না, পুড়ে যেতে পারে সেই কারণে। এবারে এটাকে দিয়ে আমি নাড়তে থাকছি। এখানে নেড়ে দেওয়ার পরে হাফ চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি এখানে। আর যেহেতু আমার ক্যাপসিকাম পেঁয়াজ একটু সেদ্ধ হবে ভালোভাবে, তাই আমি এখানে এগুলো একটু এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি এটাকে ঢাকা দিচ্ছি। ঢাকা দিয়ে 5-7 মিনিট পরে আমি ফিরছি আপনাদের কাছে। এখন 5-7 মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি। দেখুন আমার কড়াই পনিরটা কতটা সুন্দর হতে চলেছে, কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আমি যে পনিরটা আপনাদের দেখিয়েছিলাম, বেটে রেখেছিলাম, সেই পনিরটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ফ্রেশ ক্রিম দিয়ে দিতে পারেন, কারণ ওটা না থাকলে ঘরের মালাইও দিয়ে দিতে পারেন, কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেবো, তাই আমি পনিরের টুকরোগুলো কেটে বেটে রেখেছি আর সেটাই আমি ক্রিমের পরিবর্তে দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে দুধ, মানে একটু মালাই সহ দুধ। আর আপনারা চাইলে এখানে দুধের মালাইও ব্যবহার করতে পারেন, পুরোটা পনিরটা না বেটেও দিতে পারেন, কিন্তু আমার কাছে ক্রিম না থাকার কারণে আমি এটা দিয়ে দিলাম। এইভাবে আমি পনিরটা দুধটা দেওয়ার পরে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি কসুরি মেথি থাকে তাহলে এই টাইমে একটু দিয়ে দিতে পারেন। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প এক মুঠো ধনে পাতা কুচি। এখন কিন্তু আমার কড়াই পনিরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।